আমার মূল টার্গেট কাজ নেই। আপনারা দেখান যে একটা মেয়ে হিরো আলম মধ্যে কাজের কথা বলে কাজ করেনি, অথবা এতগুলো মেয়ে যতগুলো মেয়ে আছে কোনো মেয়ে কোনো খারাপ অফার কেউ করছে কিনা, কোনো সব করে মেয়েকে আপনি জিজ্ঞেস করবেন যে আলম মেয়ে তোমার খাবার কোনো অফার করছে কিনা। অনেকেই বলে হিরো আলম মেয়ে নিয়ে ব্যবসা শুরু করছে। ইতিপূর্বে আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি তিরিশটা নায়িকা নিয়ে আসবো, ইতিপূর্বে আজকে যে চোদ্দোটা নায়িকা হলো। এর আগে আপনি একদিন পাঁচটা নিয়ে এসেছিলাম, একদিন চারটে, আজকেও মনে আছে পাঁচটা, এই হলো চোদ্দোটা। আমরা আরও মনে করেন ষোলোটা আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা রাখতেছি আপনাদের। এর নাম হলো নাম কি গো? জান্নাত, মানে জান্নাতবাসী দেখাচ্ছে। যাই হোক, জান্নাত, খালি জান্নাত, এল মনি টনি করেন না তো, জান্নাত।
না, আমার কোনো মনই নাই, শুধু জান্নাত।
আপনার নাম আবার মনি ঘোষকে চাঁদনি ক, চাঁদনি, চাঁদনি নাম।
চাঁদনি মনি, চাঁদ চাঁদনি চৌধুরী।
এর নাম হলো যে আপনি সবাই জানেন
নিশিমণি।
জি না, জি না, নিশি মনি না, নিশি খান।
না না,
মনি কেন?
নিশি খান। খান
আমার ফেসবুক অ্যাকাউন্ট চাঁদনি চৌধুরী।
হিরো আলমের সাথে মনির নামটা যায়।
না,
না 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 না, মনি নাম দুধ দিয়ে গোসল করে ধুয়ে ফেলছে,
আর যায় না, ডিলেট, মনি ডিলেট।
হ্যাঁ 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 মই থাক,
না, রিয়া ধুয়েছে,
দুধ দিয়ে গোসল করে ধুয়ে ফেলছে।
ঠিক আছে।
মানুষটাকে ধুইছে, নামকে না।
তাহলে তো সবাই মনে নিয়ে নিয়ে আসতেছে, তার মানে সবাই তো মনে নিয়েই তার কাছে আসতেছে।
কি হিরো আলমের কাছে আসলে মনি নাম ক্লোজ।
ইতিপূর্বে আপনি দেখছেন আমরা সোয়ামনিক পরিচয় করে দিয়েছিলাম, সোয়ামনি কাজ করেছে, এরা পরিচয় করে দিয়েছে, এরা কাজ করেছে। আপনি আমরা আপনি আমাকে ফেসবুক ইউটিউবে দেখবেন তাদের তাদের কাজ আছে কিনা। তারপরে মনে করেন অন্তরা, অন্তরার কাজ দেখবেন আপনি। তারপরে আর একটা সুমনা নামে মেয়ে, তারও আপনার কাজ দেখবেন। আমি যে কটা পরিচয় করি তাদের কাজ আছে কিনা। আপনি প্রতিটা আমি দেখবেন যে মেয়ে আপনি পরিচয় করেন সেই মেয়ে আপনার ফেসবুক ইউটিউব দেখবেন, আমি তাদের সাথে আমার কাজ আছে কিনা। না হিরো আলম আপনাদের সামনে ভাইরাল হওয়ার জন্য পরিচয় করে দিচ্ছে, না এরা ভাইরাল হতে আসতেছে। আমার কথা মূলত টার্গেট আমি কাজ করতে চাই। আমি এর আগে একটা কাজ নিয়ে কাজ করে যে মনে করে কষ্ট পেয়েছে, এই কষ্ট যাতে না পাই এবার তিরিশটা নিয়ে কাজ করবো। তিরিশটার মধ্যে দশটাই আমার কাছে লাস্ট পর্যন্ত থাকে, এই দশটাই কাজ করবে। যে যতদিন থাকে তাতে সমস্যা নেই। আমার মূল টার্গেট কাজ নেই। আপনারা দেখান যে একটা মেয়ে হিরো আলম মধ্যে কাজের কথা বলে কাজ করেনি, অথবা এতগুলো মেয়ে যতগুলো মেয়ে আছে কোনো মেয়ে কোনো খারাপ অফার কেউ করছে কিনা, কোনো সব করে মেয়েকে আপনি জিজ্ঞেস করবেন যে আলম মেয়ে তোমার খাবার কোনো অফার করছে কিনা। অনেকেই বলে হিরো আলম মেয়ে নিয়ে ব্যবসা শুরু করছে, হিরো আলম ভিউ ব্যবসা শুরু করছে। আরে ভাই, আমি তো বলছি কাজ করতে চাই, নতুনদের আপনারা সুযোগ করে দেন না। আমার কাছে হয়তো সহজে তারা হয়তো হিরো আলম পেয়ে যায়। এটা আপনারা অনেকে গালি দেন, বকা দেন, আপনারা অনেকে আমাকে হলে দেয় অনেক কথা বলেন, মেয়েদেরকে অনেকে বলেন যে তোমাদের এত রুচি খারাপ, দেখে শুনে হিরো আলমের কাছে যাও। আরে ভাই, তোমাদের এত রুচি ভালো থাকতে তোমরা নিয়ে যেতে পারো না কেন? এটা তোমাদের ব্যর্থতা, তোমাদের কাছে যায় না কেন? কারণ তোমরা একটা ফেসবুকে একটা মনে করেন মিউজিক ভিডিও বলেন, শর্ট ফিল্ম বলেন, ভাইরাল হলে তোমাদের ভাবের কাছে কেউ যাইতে পারে না। তা তোমাদের কাছে মেয়ে নতুন নতুন মেয়ে কী হিসেবে দেবে? তোমরা মেয়েকে ব্যবহার করতে চাও, কিন্তু তোমরা কাজ না দিয়ে আগামীর কথা বলো। কিন্তু আমাকে একটা মেয়েকে আপনি প্রমাণ দেখেন তো আজ পর্যন্ত যে কোন মেয়েকে হিরো আলম মেয়েকে পড়তে। আমি যদি খারাপ হইতাম তো কোনো মেয়ে আজ পর্যন্ত আমার কাছে আসতো না। এত মেয়ে কেন আসে? হিরো আলম কাজ করতে চাইলে কাজ করে, কারণ আমি ভাই নিজে ডিরেক্টর প্রডিউসার, আমার নিজস্ব ক্যামেরা প্যানেল আছে, স্টুডিও আছে, তারপরে মনে করেন শুটিং হাউস আছে, সব কিছু মিলে আমি কেন মেয়েরা আমার কাছে আসবে না? আর আমি কেন কোন মেয়ের হাত ধরলে আমি কাজ করতে পারবো না বলেন? অবশ্যই কোনো মেয়ের হাত ধরলে আমি তাকে কাজ করাতে পারবো, কারণ আপনারা এটা অনেকে হিংসা করেন, অনেকে জ্বলে, তো এই জ্বলাতে আমার কাছে যায় আসে না। আমার আপনার একটা গান আছে না, তোদের জ্বলবে আমার তাতে চলবে, বুঝছেন? আপনার ধরলে আমার চলবে, আর বলার দরকার নাই, দ্বিতীয়বার রিপিট হবে না।